ওয়েস্ট ইন্ডিজ দল বাংলাদেশের বিপক্ষে শেষ ওয়ানডে ম্যাচে হেরেছে বাজেভাবে। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে 296 রানের টার্গেট দিয়েছিল, সেখানে টার্গেটে নেমে মাত্র 117 রানে অল আউট হয়ে গেছে বাংলাদেশের বিপক্ষে। তাই কৃতিত্ব আজ টাইগারদের দিতে হয়, ওয়েস্ট ইন্ডিজকে যেভাবে হারিয়েছে, বিশেষ করে কৃতিত্ব দিতে হয় বাংলাদেশের বলারদের। বাংলাদেশের বলাররা যেভাবে বোলিং করেছে, সেই বোলিংয়ের তোপের মুখেই কিন্তু ওয়েস্ট ইন্ডিজ দল মাত্র 117 রানে অল আউট হয়েছে। সেই ওয়েস্ট ইন্ডিজ দল শেষ ওয়ানডে ম্যাচ খেলে নিরাপত্তা বাহিনীর চাদরে ঢেকে তারা কিন্তু টিম হোটেলে ফিরছে এবং আগামীকালই কিন্তু তারা টি-20 খেলার উদ্দেশ্যে চট্টগ্রামে পৌঁছাবে এবং চট্টগ্রামে আগামী 26, 29 এবং 31 তারিখে কিন্তু তিনটি টি-20 ম্যাচ রয়েছে। সেই ম্যাচকে সামনে রেখে তারা চট্টগ্রামে পৌঁছাবে আগামীকাল। তার আগে আজকের ম্যাচের ধকল গেছে তাদের ওপর। তারা 2-1 ব্যবধানে টাইগারদের বিপক্ষে সিরিজ হেরেছে। তাই মিরপুরের এই ওয়ানডে সিরিজটা তাদের ভালো গেল না। তবে ওয়েস্ট ইন্ডিজ দল, তাদের অনেক ম্যাচ জেতার রেকর্ড রয়েছে, তারা অনেক ম্যাচ জিততে জানে। বিশ্ব ক্রিকেটে তাদের নাম রয়েছে, তারা বিশ্বকাপ জিতেছে, টি-20 বিশ্বকাপ জিতেছে পরপর দুবার। সেই ওয়েস্ট ইন্ডিজ দল বাংলাদেশের বিপক্ষে ওয়ানডে ম্যাচ হেরে মিরপুর স্টেডিয়াম থেকে গাড়িবহর নিরাপত্তা বাহিনীর চাদরে ঢেকে তারা কিন্তু সেই টিম হোটেলের দিকে রওনা হলো।